Three.
Video আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ, আপনারা জেনে খুশি হবেন, পিপলকরা কেন্দ্রীয় কবরস্থানে যে উদ্যোগ নেওয়া হয়েছে, আমাদের গ্রামের এক প্রবাসী ভাই নাম বলতে মানা করছে, তো ভাই কবরস্থানে যাওয়ার জন্য বিশ হাজার টাকা দিবে। সকলে আলহামদুলিল্লাহ বলি, সকলে ভাইয়ের জন্য দোয়া করবেন। ভাই এখন বর্তমানে দেশে আছে, ভাই বলছে বিশ হাজার টাকা দিবে। তো সকলের কাছে অনুরোধ রইল ভাইয়ের জন্য সকলে দোয়া করবেন। আর আমি যে উদ্যোগ নিয়েছি, আপনারাও গোপনে বলতে পারেন যে আপনারাও কি কত টাকা দিবেন কবরস্থানে যাওয়ার জন্য। আসলে আমি এই আস্তে আস্তে করে কিন্তু আমি আগায় যাচ্ছি, আর আমার জন্য সকল দোয়া করবেন, আমি যে উদ্যোগটা হাতে নিয়েছি আমি যেন সম্পন্ন করতে পারি। আর একটা বিষয় না বললে যে না হয়, এটা হচ্ছে আমাদের পিপল করা আমাদের সামাজিক মসজিদ, মসজিদ আমরা নামাজ পড়ি, এটা হচ্ছে আমাদের মসজিদ। এবং আমাদের গ্রামে আরো কয়েকটা মসজিদ আছে। অন্তত আমি যেখানে জায়গা চাওয়ার জন্য বলছি, অন্তত মসজিদের আশেপাশেও কেউ যদি জায়গা বিক্রি করে অন্তত আমার সাথে যেন যোগাযোগ করবেন, আমার সাথে অন্তত যোগাযোগ করবেন, যেন মসজিদের আশেপাশে যদি জায়গা বিক্রি করে আমি কিন্তু চাবো আগে ওই ওইখানে জায়গা কেনার জন্য। অন্তত কেউ যদি জায়গা বিক্রি করে অবশ্যই আমার সাথে যোগাযোগ করে দেবেন। এবং আমার পাড়া প্রতিবেশী অনেকে আছে আমার সাথে এই কাজে সহমত প্রকাশ করতে আছে, আপনারা অন্তত ওনাদের সাথে যোগাযোগ করে কবরস্থানের জন্য, কেন্দ্রীয় কবরস্থানের জন্য এমন একটা জায়গা চয়েস করে অন্তত আমরা জানাবেন। তো সকলে ভালো থাকবেন। আর আপনারাও এই কেউ না কেউ বলতে পারেন যে ঠিক আছে আমি এত টাকা দেবো, গোপনও বলতে পারেন, সমস্যা নাই। আমি এখন শুধু নাম লিখে রাখতেছি, আমি শুধু কাগজে নাম লিখতেছি, জায়গা পাইলে তখন আপনারা আস্তে আস্তে টাকা দিতে পারবেন। তো এখন অন্তত নামটা বলে যাই যে আমি ঠিক আছে সৈয়দ আহমেদ আমি এত টাকা দিব, তুমি মানে এইভাবে কালেকশন করো, আমি এই তোমাদের সাথে আসি, আমি এত টাকা দিব। এই কথাটা বললে দেখা গেছে আপনার মতো আরেকজন দেওয়ার জন্য আগ্রহী হয়। তো এই সকলে দোয়া করবেন, আমি যে উদ্যোগ নিয়েছি আমি যেন অন্তত সাকসেসফুল হতে পারি, সকলে দোয়া করবেন। আসসালামু আলাইকুম।